ভাত গেলাম তোর বুকে পা ভরে দেবো না। তোমার চেতিছে তাই কও, তোমার সারা চোখ অন্ধ করে দিয়ে বসে বসে থুয়ে দেবো ঘরের মধ্যে।
দেখে আসবো।
কার ফাটতিছে, কার চিটতিছে, কার কত রস, রস কেন রস?
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। আজকের প্র্যাঙ্কটা করছি তোমার বৌদির সাথে এবং সেই ধামাকাদার প্রাঙ্ক হতে যাচ্ছে। নিশ্চয়ই তোমরা থ্যাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো কোন বিষয়ে প্রাঙ্ক হতে যাচ্ছে। আমি আর বেশি কিছু বলছি না, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর আমি ঘরে এসে ঢুকলাম কাজের থেকে চলে এসেছি। আসলে ঘরে এসে দেখছি তোমার বৌদি নেই, ও মেয়েকে দিতে গেছে। এই সুযোগটারই অপেক্ষায় ছিলাম। এর আগে এই ভিডিওটা করার অনেকবার ট্রাই করেছি কিন্তু হয়নি, সময় সুযোগ করে হয়ে ওঠেনি। তো চলো আজকে দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর সেই ধামাকাদার হতে যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আসার যখন ই করবে তখনই আমি শুরু করবো।
15 minutes later.
এমন টাইম টাইম আমিও আসি আর তুমিও যাও। একটু জল দাও তো, তাতে জল দাও, জল খাবো।
তো করতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা তো করাবে। এ মানে এ সেইখান থেকে ফোন করে। হ্যাঁ ভাই বল। সাদি, হ্যাঁ নতুন বিয়ে, বল কেমন কাটলো? আরে না, জল খাচ্ছি না।
হ্যাঁ গিলে নাও আগে, মাথা ফাটাই দিতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ, কি ভালো নেই মানে? নতুন বিয়ে করলি এখন যদি বলিস ভালো নেই, কি ব্যাপার, কি হয়েছে কি?
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
হ্যাঁ কি প্রবলেম কি হয়েছে? ফেটে গেছে? হে মা কি বলিস? হ্যাঁ হ্যাঁ, তা গেছিলি ডাক্তারের কাছে গেছিলি? হ্যাঁ সত্যি, ওটা তো খুব নরম জায়গা তো।
কেন কার কি ফাটলো আবার?
হ্যাঁ ওই তোর বৌদি বলছে। হ্যাঁ সত্যি ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুইও বড় মাথা মোটা আছিস কেন? যে রোগবে না জোর করে ঢুকানোর দরকার,
क्या बोला तूने?
রোগবে না জোর করে ঢুকানোর দরকার।
बड़ा हरामी हो बेटा।
বলতো এখন নরম জায়গা কি অবস্থা হবে না? হ্যাঁ
কি হয়েছে যে এমন এমন করতে গেলে মনে হচ্ছে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই ডাক্তার কাছে গেছিলি তো? কি বলি? হ্যাঁ হ্যাঁ, ওখানে তো নরম জায়গা তো এমনি 2-4 দিন সময় লাগবে, হাঁটতেও তো পারবে না। হ্যাঁ সে জানি। হ্যাঁ ঠিক আছে, দুই একটু রেস্ট করুক, ই করুক, হ্যাঁ ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে। না রে আমি বললাম তোর বিয়ে, আর তুই যখন ওই যে ফোন করছিলি বারে বারে, তখন আমি ওই যে কাজের থেকে বাড়ি ফিরছিলাম, ওই সময় ফোন ধরার পজিশন ছিল না। এই বাড়িও আসে আমি ঢুকলাম, জাস্ট তুইও ফোন করলি।
কে করেছে?
হুম ঠিক আছে, তুই একটা কাজ কর ভাই, তুই ওই যে জায়গাটা ফেটে গেছে ওই ফাটা জায়গাটার ছবি তুলে একটা আমার পাঠা, আমি একটু দেখি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর তারপরে আমি তোরে বলবো নি কি দিয়ে কি করলে ঠিক হবে না, কারণ আমি সিনিয়র তো, আমি জানি তো কি করলে ঠিক হয়। হ্যাঁ আর ডাক্তারের যে পরামর্শটা দিচ্ছে সেটা করিস।
ডাক্তার হয়ে গেছে নাকি তুমি?
হুম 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 ঠিক আছে, ঠিক আছে, তুই পাঠা।
সিনিয়র আলা।
হ্যাঁ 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 পাঠা।
কি হয়েছে? কে ফোন করেছে?
আরে সেদিনকে আমার বন্ধুর বিয়েতে গেলাম না, যে সে বন্ধুটার বিয়ে থেকে গিয়েছিলাম, তো ও বলতেছে এরকম ওর বউর
হ্যাঁ গেছিলাম তো কি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বুঝছো কেন?
নরম জায়গা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, তা ওই জন্য এলো।
কি নরম জায়গা, কি ফেটে গেছে?
বাল বোঝো না কি ফেটে গেছে, কে হয়েছে? ওকে বাড়ির থেকে সব বউটারে কিছু বলতে পারছে না, সবাই ওর বন্ধুটারে খেঁচাচ্ছে যে এবার তুই তুই এইটা করে কেন করতে গেছিস, এই হয়েছে তা হয়েছে। আমি যে ডাক্তারের কাছে নিয়ে গেছিস ভালো করেছিস, যে একটা ছবি দিয়ে আমার ছবি পাঠা, আমি তো দেখি, তোমারও পাঠালি তোমারও দেখাবো নি ছবিটারে।
তুমি ছবি দেখে কি করবা?
আমি ওরা বলবো যে এরকম এইটা এই কর ওই কর এই কর, আর যদি পাঠালে তো ভালো, না পাঠালে আমি যাবো, কালকে যাবো নি।
কি বলবা তুমি? তুমি কি ইয়ে নাকি? গিয়ে কি করবা তুমি? দেখতে যাবা নাকি যে কনে ফাটিছে, কাম্বায় ফাটিছে?
হ্যাঁ কালকে দেখে পাঠিয়ে সেটা আমি একটু দেখতে, যদি ছবি না পাঠায় না তাহলে আমি যাবো নি, গিয়ে দুটো ফল টলও কিনে দিয়ে আসবো।
নোংরামি যত সব। কেন তো ফল কিনে দিতে হচ্ছে? বা কোনদিন আমার জন্য নিয়ে আসে দুটো ফল কিনে?
শালা তো অসুবিধার মানুষ চলে গেল।
তো অসুবিধা মানুষ ওকে তো ওরা বুঝে বেড়াবে।
তাও
কিসের জন্য?
তুমি যাও বাদ গুছাও, আমি যা ছবিটা দেখে আমি যাচ্ছি।
কেন ছবি দেখতে হবে কিসের জন্য? ভালো নোংরা ছবি,
এবার অন্য ছবি কি আছে?
নোংরা ছবি না তো তুমি কি ওর ছবি দেখো কিসের জন্য?
বেচারিরা
তুমি তুমি ছবি পাঠাতে বলছো, বিশাল সিনিয়র মানে বিশাল ইয়ে হয়ে গেছে একেবারে নাকি ডাক্তার হয়ে গেছো?
কতটা কষ্ট।
অসুবিধা ডাক্তার কাছে যাক। আর তোমার কোন বোকাচোদা আবার তোমার দ্বারা ফোন করছে কিসের জন্য?
ফোন করছে জিজ্ঞাসা করছে, বলতেছে ভাই এই ব্যাপার।
কেন কেন তোমার দ্বারা জিজ্ঞাসা করতে হবে?
তা আমার বন্ধু বলেছে আমার জিজ্ঞাসা করবে না,
না, কখন কেন জিজ্ঞাসা করতে হবে? তারপর তুমি আমার ছবি চাচ্ছ কিসের জন্য? তুমি আমার ছবি চাচ্ছ কিসের জন্য? হ্যাঁ, কান কাটা যায়।
ছবি দেখবো না
তুমি ছবি দেখে কি করবা?
তুই বলতে বলবো না কি করে যে এই জায়গাটা এইভাবে এই করা।
কি বলবা তুমি? তোমরা বলতে বলেছি? আমি বলতে বলেছি নাকি যা বলো গা? সবার সবার তো দেখে আসো গে, কার কি হচ্ছে না হচ্ছে, কার ফাটছে, কার চিটতিছে, কার
শালা কুদি
খুদে
উরে বাবা, শালা হঠাৎ বনি ও তো ই করো কুদি কেন রে?
কি হবে?
ঠিক বলেছ।
এ তো তোমার অসুবিধাটা কি হচ্ছে? অসুবিধাটা কি হচ্ছে?
না, আমার অসুবিধা হবে না, আমাকে অসুবিধা হবে।
অসুবিধা মানে আরে বন্ধু মানুষ আমার পাঠাইছে, আমার কাছে সাহায্য চাচ্ছে।
হবে না কি বন্ধু মানুষ হয়ে গেল, তোমার লজ্জা শরম নেই কিছু? বেহায়া যা,
আরে নরম জায়গা যদি ফেটে ঠোলা পড়ে যায়, ফেটে যায়, তাহলে সেই মানুষটা করবে নাকি?
কি করবে সেটা তাকে ব্যাপার।
চামড়া বলছে চামড়া উঠিয়ে গেছে, শালা জিনিস একটা জিনিস
তা উঠে যা গেছে গেছে তাকে তারা বুঝে বেড়াবে। তোমার বন্ধু যেমন, তা কি
খালি তাকে তাকে বুঝে বুঝে বেড়াবে, বুঝে বেড়াবে। বারবার আমার কাছে হেল্প চাচ্ছে, তাহলে সে যাচ্ছে না।
তুমি তোমার কাছে কি হেল্প চাইছে? তুমি ডাক্তার মানুষ নাকি?
তুমি একটা জিনিসটা তো একটু বোঝো, নতুন বিয়ে করেছে, তার কত বড় একটা জিনিস প্রবলেম হচ্ছে সেটা তো তুমি বুঝতে পারো।
তুমি গিয়ে দেখবা নাকি গিয়ে? তা হলো নতুন বিয়ে হয়েছে, আর আমি বুঝে কি করবো?
তাহলে সেই জন্য আমার কাছে জিজ্ঞাসা করছে, কেউ না কেউ তো একটা মানুষ তো বলে
তুমি কি করবা? তুমি কি করবা? তুমি কি করবা ওই বুঝে?
ওই যাবো হাওয়া দিতে, বলে হাওয়া দিতে, শালা শালা
হাওয়া সেরকম তো মনে হচ্ছে, সেরকম তো মনে হচ্ছে, সেরকম তো মনে হচ্ছে যে তুমি হাওয়া দেওয়ার জন্য বেড়াচ্ছ।
এবার গায়ে হাত দিবার আগে তো বলে দিলাম।
কুরকুরে একদম ই করবো না, চোখ মোটা করবো না, একদম চোখ মোটা মোটা করবো না। তুমি নোংরামি যত সব। আল্লাহ, তা কি তোমার কি তা?
নোংরামি কি করছি আমি? নোংরামি করলাম নাকি?
সে তোমার থেকে ছোট, যখন তোমার থেকে ছোট তোমার ভাইয়ের মতো, তুমি কেন ওরকম তার ওরকম উল্টো পাল্টা জিনিস করে করে বেড়াচ্ছ, বুদ্ধি দিয়ে বেড়াচ্ছ?
ছবিটা পাঠাক, তোমার দেখাবো বলতেছি তো। আমার ভাই কোথায় পাচ্ছ বলতেছে বন্ধু আমার।
তা ভাই না তো কি? সে বন্ধু হলে তোমার থেকে তো ছোট, তাহলে আবার কথা বলতে কিছুর জন্য?
এত ছোট তো কি হয়েছে? কথা বলছিস কিছু কথা বলবো না তাহলে একজন মানুষ তো ফোন করে আমার যদি বলে এরকম এই হচ্ছে ওই হচ্ছে, তাহলে কি করা যাবে?
ওই যে ডাক্তার কাছে যা, ডাক্তার কাছে সব পরামর্শ দে। তুমি কি পরামর্শ দেবা তুমি?
সব কাজই যদি ডাক্তারের দ্বারা হতো তাহলে তো
হ্যাঁ, তুমি করবা? হ্যাঁ, তুমি করবা? সবার নোংরা করো তুমি করবা? তুমি করবা? আল্লাহ, বেশি পাকামো তোমার, পাকামো গুলো একটু কম করবা বলে দিচ্ছি, ছুটা দেবো নাহলে একবারে। যে কোনো জিনিসের একটা লিমিট থাকে, লিমিট ক্রস করবে না কখনো।
তুমিও বেশি লিমিট করবো না।
কে বেশি করবে না? কে বেশি করবে না?
ওর সব থেকে আমার দেখার যে হাটে ইয়ে হয়েছে, তোর ব্যথা হয়েছে, হাঁটতে হচ্ছে না।
তুমি কি কোলে নিবা? তুমি কোলে নিবা?
আমি কালকে
কোলে নিবা? তুমি কোলে নিবা? ও হাঁটতে পারতে চাইলে কোথায় তার ব্যাপার, তার ব্যক্তিগত কথা, স্বামী আছে তো শ্বশুর আছে, শাশুড়ি, তার পরিবার সব আছে, তুমি কেন মাতবাড়ি করতে যাবা?
না আমি যাইয়ে খালি একটু কালকে ওদের দেখে আসবো।
হ্যাঁ না, তোমার চেতিছে তাই কও, তোমার চেতিছে, তোমার চেতিছে, তোমার চেতিছে, কোনো কিছে চেতিছে কোন নোংরা, নোংরা চিন্তা ভাবনা, খালি মনের মধ্যে খালি নোংরা চিন্তা।
এবার মার মানে কিন্তু ফাটা দেবো কিন্তু বাল গায়ে গায়ে তুলছিস কিন্তু গায়ে
কি মারবা? কি মারবা তুমি? গায়ে হাত দেবো তোমার? কোথায় হাত দেবো? কোথায় হাত দেবো?
তুই শালা
ওর ফাটিছে, তারপর তোমার ফাটাবো, তারপর তুমি ফোন করে হেল্প চাবা যে আমার তো ফাটিছে, আমার হেল্প করে। এবারে লোকের হেল্প না করতে গিয়ে, লোকের হেল্প না করতে গিয়ে।
শালা মানুষ দেখো একদম পুরো মানে হিংসাবাদী, এই জন্য বলে যে কেউ কেউ বলতে
এ হিংসা, তুমি নোংরা কাজ বাজ করো, তোমার হিংসা, নোংরা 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 ইয়ে করবা, আর হেল্প হেল্প চাচ্ছ।
কিন্তু বেশি
কই হচ্ছে, কই হচ্ছে, কই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ শালা ফাটতিছে, লোকের ফাটা দেখে বেড়াচ্ছে, তোর ফাটা তোর কিটা দেখে, কোন 14 পুরুষ এসে দেখে? তুই লোকের ফাটা দেখে বেড়াচ্ছিস? কার বর ফাটতিছে, কার বর চিটতিছে, কার বর রক্ত বেড়াচ্ছে, কার বর পুজ বেড়াচ্ছে, হ্যাঁ তোর দেখতে পাচ্ছে? মাতু বাড়ি ঘরের মধ্যে ভরে দাও, কুড়াল ভরে দেবো ঘরে শালা।
বেশি চিল্লাবা না, ঠিক আছে?
কি গো? কাজে তাই যে ভদ্রভাবে ভাত খা, ভাত খা, চুপ করছো। আর ছবি কি সব ছবি দেখবে শালা নোংরামি।
ওই বেচাটা কোন জায়গায় কি হয়েছে সে জায়গাটা আমার দেখাবে না?
তোমার দেখতে বলা হয়নি, তোমাকে দেখতে বলা হয়নি। তার বর তো সে বুঝে বেড়াবে।
তোমার তোমার তুমি বলনি, তুমি কি আমার বলেছো যে তুই দেখ আমার বন্ধু আমার পাঠাচ্ছে আমি দেখবো, যদি তোমার পছন্দ না তুমি দেখে না।
কারে বলবো? তোর বন্ধু দেখবে? পা দিয়ে দেবো শালা, পা দিয়ে দেবো, পা দিয়ে দেবো একবারে,
বেশ বেশি বাড়াবাড়ি হচ্ছে,
একবার ফাটা দেবো একবারে, জানি তো।
वाह दीदी, वाह दीदी।
অত দেখাচ্ছ দেখাচ্ছ কেন?
দেখো না তা কি যে কোনো জিনিস একটা লিমিট আছে।
তুমি লিমিটটা বেশি ক্রস করে যাচ্ছ।
কে লিমিট ক্রস করে যাচ্ছে? কে লিমিট ক্রস করে যাচ্ছে?
পাঠাইছে নাকি একটু দেখে
দেখো কত রস, এ রস কেন? এত রস টক টক পড়ে কেন? টক টক পড়ে কেন? হ্যাঁ টক টক পড়ে কেন? এত এত শাক কেন? লোকের কি হয়েছে না লোকের মতো দেখা জানি। হ্যাঁ
বেশি একদম
ভাত গেলাম তোর বুকে পা ভরে দেবো।
দেবো।
ভাঙাচ্ছিস, ভাঙাচ্ছিস জানি, ভাঙাচ্ছিস জানি। হ্যাঁ
প্র্যাঙ্ক করছি, আরে প্র্যাঙ্ক করছি।
কোথায় ফেটেছে? মরণে হয় না, মরণে হয় না। নাটক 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 বার করে দেবো। ও নাটক মারছিস, নাটক বার করে দেবো।
তাকাবি না, চোখ চোখ করে করবি না একবারে, সারা চোখ অন্ধ করে দিয়ে বসে বসে থুই দেবো ঘরের মধ্যে। কত দেখতে পারিস তুই?
আরে ওই বন্ধুটা কি হয়েছে, বিয়ে, শোনো শোনো আগে না কথা শোনো, ও বিয়ে করেছে, বিয়ে করে নতুন জুতো কিনেছে তো পায়ের এই জায়গাটা আমরা ফেটে গেছে খোলা করে।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
তাই
নোংরা মেয়ে কোন ধরনের প্রাঙ্ক বলে এগুলো? কোন ধরনের প্রাঙ্ক বলে? হ্যাঁ, কোন ধরনের প্রাঙ্ক বলে এগুলো?
তাই তা ফাটিয়ে গেছে। তাই বাবারে বলতেছে ভাই এই এই ব্যাপার হয়েছে, কি করা যায়।
ছোট লোক কোথাকারে, মনে খালি নোংরা চিন্তা ভাবনা।
ওরে বাবা, ওরে সারা কি খাবারটা খাবলাম।
মুখ সেলাই করে দেবো তুমি যদি নোংরা ওরকম কথাবার্তা বলো কোন সম্মুখ দিয়ে।
ও
অসভ্য একটা।
আর পারলাম না, দৌড়াদৌড়ি করে কাজের থেকে এসে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো।
ভালো লাগছে তো, খুব ভালো লাগছে তোমার ওরকম নোংরা প্রাণ সবার ভালো লাগবে।
আর কোন ধরনের প্রাঙ্ক দেখতে চাও অবশ্যই জানাবে। টাটা টাটা,
টাটা আলা।
দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওয়ে। সেরকম ফুটাতে পারলাম না।
হ্যাঁ ফুটা ফুটা তোরটা ফুটা ফুটায় বস।
गजब बेइज्जती है।